দিন পর্যন্ত তো তোমার বয়ফ্রেন্ড ছিলাম, কিন্তু আজকে তো হাজবেন্ড। অনেক একটু ভয় করে, হঠাৎ করে ফ্যামিলি জেনে গেলে বা কেউ জেনে গেলে অনেক ঝামেলা হবে। তুমি প্লিজ কাউকে বলো না। রিলেশনশিপে সিকিউরিটি এনশিওর করার জন্য বিয়ে করে ফেললাম, এখন তো কোনো কনফিউশন নাই যে আমি তোমাকে ভালোবাসি, তাই না? আর আগামী এক বছর তোমার আঠারো বছর না হওয়া পর্যন্ত আমরা এখন থেকে একটু কম যোগাযোগ করব।
ভয় পাচ্ছ? কিচ্ছু হবে না। আমি ওরকম মেয়ে না যে ফ্যামিলির কথায় বা যে কারোর কথায় তোমাকে ছেড়ে চলে যাবো।
এই যে দুলা ভাই, আজকে কিন্তু আমি আমার আম্মাকে বলছি যে আমার কলেজে ফাংশন আছে, যেমন খুশি তেমন সাজো, তো তোমরা দুইজন ইজিলি আমার বাসায় যেতে পারবা। আর আমার আম্মুর খিচুড়ি হুম ফ্যান্টাস্টিক। সো ডিনার আমার বাসায়। চল চলো চলো।
আমাকে এখনো কাঠবিড়ালি রাখো কেন? আমি কি ছোট? সময় মতো বিয়ে দিলাম আর এখন দুটো বাচ্চা থাক,
এমন ভাবে বলতেছিস যেন জামাই একদম রেডি।
তেমন কিছু নাই।
বল বল, তুই আর আমি তো, আর তো কেউ না, বল।
মাকে বলবা না, প্রমিস?
Hundred percent promise. থাপ্পড়টা কিন্তু আমি তোমার দিতে চাইছি। তোমার ফ্যামিলির ব্যাপারে আমি সব খোঁজ খবর নিচ্ছি, আর তুমি তো কিছু করো না, বাদেই না, তার উপর আবার বিয়ে করছে একটা আন্ডারেজ একটা মাইয়ারে। দেখো, আমি ঘুরে পেঁচায় কথা বলা পছন্দ করি না। এক বছর পর্যন্ত শুভ্রার সাথে কোনো রকম যোগাযোগের চিন্তা করবো না। এই এক বছরের মধ্যে চাকরি বাকরি জোগাড় করবা, সেটেল হবা, দেন আমরা চিন্তা করবো যে তুমি কি যোগ্য কি যোগ্য না। নেক্সট টাইম যদি তোমার বাড়ির নিচে আমার আসতে হয়, তাহলে কিন্তু থাপ্পড়টা ওখানে পড়বে না।
আমি তো ভাবতেই পারতেছি না। তুই কি মনে করছিস? হ্যাঁ, আমি তোকে ভালোবাসি বলে টুকরা টুকরা করতে পারবো না? একদম কেটে টুকরা টুকরা করে তোকে গাং দিয়ে ভাসিয়ে দেবো।
আরে ছাড়ো তো, বাল্য বিবাহ না, আর চোদ্দ গোষ্ঠীর বুঝাবো যে বাল্য বিবাহ কাকে বলে। ওরা যেটা করছে এই মাইরে এটা হবে না। আমি বুঝে গেছি কি করতে হবে। পুলিশের পোলা না, আমি আর পুলিশের বাহাদুর ছুটামো, আর পুলিশ বাপরে শুদ্ধ আমি জেলে ঢুকামো।
এত সোজা?
পুলিশ
হুম, চাকরি পাওয়া কি এতই সোজা মনে করিস তুই? চাকরি পাইতে হইলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন লাগে। তোর মধ্যে আমি কোনো সিরিয়াসনেস দেখি না।
আব্বা, প্রিপারেশন তো চেহারা থাকে না।
আগে
হইছে, কথা কম হইলে খাওয়া শেষ কর।
ভাই ভালো আছেন না?
এখানে কি করিস? ক্লাস নাই আজকে?
ডিভোর্স
কার ডিভোর্স?
কেন ভাই, আপনার শুভ্রার ডিভোর্স হয়নি?
তুই কি মস্করা করার মানুষ তোর? হ্যাঁ, তুই কি আমার বয়সে? এই জন্য না ছোট গুলারে দূরে রাখা উচিত, কাছে বুঝতে দেওয়া উচিত না। শুভ্রার সাথে আমার ডিভোর্স হবে, কোনদিন হবেও না।
ডিভোর্স হয়নি ভাইয়া? তাহলে শুভ্রা যে অন্য ছেলেকে বিয়ে করলো?
একদমই করো সব।
ভাইয়া ভাই আমি বলি প্লিজ শুনেন, শুভ্রার মামা আর আমার মা বন্ধু হয়েছে, মেসেঞ্জারে আমার ফোন থেকে লগ ইন করে কি কি অডিও দিছে আমি আপনাকে শোনাচ্ছি, শুনেন।
তোর বিয়া, চলে আসিস।
শুনছেন না ভাইয়া? ছবিটা দেখাই আপনাদের, ছবিটা দেখেন ভাইয়া, কেমনে হাসছে দেখেন। ওর যদি ন্যূনতম ফিলিংসটা থাকতো খারাপ লাগার।
তুই যদি কোনোভাবে ওর সাথে যোগাযোগের চেষ্টা করো না, তাহলে টানায়া টুকরা টুকরা যদি না করছি তাহলে আমি এক বাপের পোলা না, মন রাখিস।
এই ঘর থেকে এক পা বেরোবি না।
আব্বা, আমার না কি যেন হয়েছে বুঝছেন, আমি না নিঃশ্বাস নিতে পারতেছি না আব্বা, অনেক কষ্ট হইতেছে, বুকে অনেক চাপ দিতেছে। আব্বা আমার একটু ব্যস্ত করে দেন না আব্বা, আপনি যেটা বলবেন আমি সেটা করবো আব্বা। আমি কোনো কিছু ভাবতে চাইতেছি না আব্বা, কিন্তু হাজার রকমের ভাবনা আসতেছে মাথায়। আপনি একটু ভাবনাগুলো সরে দেন না আব্বা, আমি না পারতেছি না আব্বা, অনেক চাপ হয়ে যেতেছে।
ছেলের জন্য একটা মেয়ে দেখো, বিয়ের পরে সংসার শুরু করলে আর সবকিছু ঠিক হয়ে যাবে।
তুমি আমার জীবনের প্রথম মানুষ না, তোমার আগেও আমার জীবনে আরেকটা মানুষ ছিল, কিন্তু আমি তো অযোগ্য। যোগ্য মানুষরা না ভালোবাসায় মানুষদের ধরে রাখতে পারে না। তুমি প্লিজ একটু গোছায় নিও সবকিছু, ভিতর থেকে ভাঙা তো, আরেকবার ভাঙলে আর বাঁচবো না।
আসসালামু আলাইকুম স্যার।
আরে দোস্ত, কি অবস্থা তোর? আয়,
আপনার খবর কি? আপনি তো মহাব্যস্ত, বিয়া করলেন, একটা বছর পার হয়ে গেল, বন্ধুর কোনো খবর নাই।
মন খারাপ করিস না রে, আমি মানে সংসার গোছাইতে গোছাইতে আর চাকরি টাকরি নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে পড়ছি।
অফিসের কাজ, তারপরে যতটুক সময় থাকে ওটুক সময় তো আবার রেস্টুরেন্টে গিয়ে গিয়ে নষ্ট। আমি দেখি
আরে আমি ভাই, আমি ছয় মাস আগে তোর ভাবির নিয়ে একবার রেস্টুরেন্টে গেছিলাম, এর মাঝে আর যাওয়া হয় নাই।
সেদিনও তো গেলি, দেখছি না আমি আস্তে করে হেলমেটটা লাগা না দেখার ভান করে সুন্দর করে সোজা হাইটটা গেলি।
আমি হেলমেট, আমার বাইক আছে,
তোর কি মনে হয় আমি আন্দা? ভাবির আমি স্পষ্ট দেখছি।
তাহলে মনে হয় ফ্রেন্ড ট্রেন্ড কাউরে নিয়ে গেছে আমার মতো হয়তো।
প্রায় তো যায়, কিন্তু বন্ধু বান্ধব কাপল জোনে লাস্ট ছয় মাসে প্রায় দেখছি।
ওই বেটা,
তুই আমার কলারে হাত দিলি?
কারণ তুই যারে নিয়ে কথা কইতাছস আমি মাইয়া না, আমার বউ।
আমার এখানে আয়না বসায় রাখছিস কেন? কি কবি তাড়াতাড়ি ক। হিলো কথা কানা যেতেছে না।
তুই ঠিক ছিলি, ওই মাইয়ার আসলে সমস্যা আছে। যদি এত ব্যস্ত থাকে আমি তো আটকাবো না। যা, আমার জীবনটা না তরবারি হয়ে গেছে গা, বুঝছস? এটার দুই পাশেই ধার, এই জায়গায় পা দিই ওই জায়গায় কাটে। এই বন্ধুর জন্য একটা দোয়া করতে পারবি না? আল্লাহ যেন তোর বন্ধুটারে পৃথিবী থেকে তুলে নেয়।
কথা বলতেছো না কেন? কবে বলছো তুমি? তুমি কনসিভ করছো এটা আমাকে বলে ইম্পর্টেন্ট মনে করো নাই? তুমি যে আমার বাচ্চা অ্যাবর্শন করে আসছো।
আমার বডি, আমার একটা ডিসিশন আছে।
দুনিয়ার মানুষ ভালো না রে, বুঝছস? সবাই খালি লুকায়, তুই ভালো, তুই কিছু লুকাস না।
দোস্ত আমিও লুকাইছি, তার এক মিনিট। হ্যালো মামা।
আমি যদি ভুল না হই আপনার সাথে আমার কোনো কাজ নেই। আপনি কেন আসছেন আমার সামনে?
একটু প্লিজ আমার সাথে চলো।
প্রশ্নই আসে না।
প্লিজ নাবিল, একবার চলো প্লিজ।